নমস্কার, আজ এনেছি আয়না দর্পণ। এই আয়না দর্পণে কি দেখা যাবে? কাকেও ভূত ধরে থাকলে বা কোনো হিস্ট্রিয়া রোগ বা কোনো কেউ কিছু করেছে সেটি দেখতে পাবে। দেখার জন্যে চাই তুলা রাশি বা কন্যা রাশি বা যাকে ধরেছে আকর্ষণ করেছে সে দেখতে পাবে। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। কি কি করতে হবে? এক এক ডাকে একটি আয়না কিনতে হবে। আয়নার উপরে আজকের দেওয়া মন্ত্র পড়ে রুগীর গায়ে ফুঁক দিবেন। মন্ত্রটি শুনুন। ওং ক্লিং ক্লিং দপি পড়ে দিলাম হাতে, ভূতাভূতি জোনা ডাকিনী ভর কর ওতে, কারাজ্ঞায় হরগৌরী শিব দুর্গার আজ্ঞায়, ওং রিং অং বং লং সাহা। এইটি আয়নার উপরে সাতবার মন্ত্রপুত করবেন। করার পর রুগী সামনে থাকলে রুগীর গায়ে মাথা থেকে পা পর্যন্ত ফুঁক দিবেন। একটি বার মন্ত্র বলবেন আর তিনটি ফুঁক, তাহলে সাতবার মন্ত্র একুশটি ফুঁক হবে। এই মন্ত্রটি জপ করলে সিদ্ধ হবে এগারো দিন। প্রতি সন্ধ্যায় একশো আট বার করে জপ করে নেবেন, তাহলে শুদ্ধ হয়ে যাবে। তারপরে এটি কাজ করলে কাজ হবে। আর একবার শুনুন মন্ত্রটি। ওং ক্লিং ক্লিং দপি পড়ে দিলাম হাতে, ভূতাভূতি জোনা ডাকিনী ভর কর ওতে, কার আজ্ঞায় হরগৌরী শিব দুর্গার আজ্ঞায়, ওং রিং অং বং লং সাহা। এই আয়না দর্পণের ব্যাপারে কেউ যদি বুঝতে না পারেন তাহলে কমেন্টে জানাবেন বা ফোন করে জেনে নেবেন। আমার ফোন নম্বরটি শুনুন, তিরাশি নশো কুড়ি সাতশো সাতান্ন। আমাকে ফোন করবার টাইম সকাল সাতটা থেকে বারোটার মধ্যে, সন্ধ্যেতে সাড়ে সাতটা থেকে এগারোর মধ্যে। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।